This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরিযায়ী শ্রমিক অর্থাৎ এই Shramashree প্রকল্পের যে নতুন অ্যাপ্লিকেশন বা মোবাইল অ্যাপ সেটা কিন্তু ইতিমধ্যেই লঞ্চ করেছে। তো আপনারা কিন্তু অনলাইনে বর্তমানে এই প্রতি মাসে যে পাঁচ হাজার টাকা পাওয়ার নতুন প্রকল্প এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনাদের আবেদন করতে হবে, কোথায় কি লিখতে হবে সম্পূর্ণ কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক আবেদন, ফর্ম পূরণের পদ্ধতি, পিডিএফ FORM DOWNLOAD, কী কী ডকুমেন্ট লাগবে, প্রতি মাসে পাঁচ হাজার টাকা। এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন, অনেকেই পাননি। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে ফর্মটা সেটা আপনারা কোথা থেকে ডাউনলোড করতে পারবেন। অনেকেই বলবেন দাদা ওয়েবসাইট খুলছে না, কীভাবে ডাউনলোড করব। আমি আপনাদের একদম সঠিক পদ্ধতি দেখিয়ে দেবো, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। সবার প্রথমে যদি আমরা দেখি যে এই যে প্রকল্প, এটাতে এলিজিবল হতে গেলে কি কি কিন্তু নিয়ম মানতে হবে। তো দেখুন, সবার প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আগে দেখব এই প্রকল্পটা কারা আবেদন করলে লাভবান হবেন আর কারা আবেদন করলে বেকার কিন্তু রিজেক্টেড হবেন। আগে জানুন, বুঝুন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো দেখুন, এখানে আমরা প্রথমত সার্চ করব Yoo Bong. Yoo Bong লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে yoobong ডট ইন এরকম পোর্টাল চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে সবার প্রথমেই আপনারা পোস্ট দেখতে পাচ্ছেন Shramashree Prakalpa Apply দু হাজার পঁচিশ, পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্প চালু, বিস্তারিত জানুন। আপনারা এই রিড মোড়ে ক্লিক করতে পারেন বা এই ব্যানারের উপরে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলেই দেখবেন এখানে এই যে পোস্ট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে সমস্ত ডিটেলস কিন্তু এখানে বলা রয়েছে আর এখান থেকেই আপনারা ফর্মটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। কি বলা রয়েছে এখানে পরিষ্কার করে বলছে যে Shramashree প্রকল্প কি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে এটা চালু করেছে বা কবে বলেছে, এখানে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রেস কনফারেন্স করে কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছে কে? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বলা হয়েছে যে শ্রমিকরা প্রত্যেক মাসে কিন্তু পাঁচ হাজার টাকা করে পাবে। তো এখানে আপনারা আবেদন এবার কিভাবে করবেন, দেখুন এখানে ডিটেলস আপনারা পড়ে নিতে পারেন, আমি আপনাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যে এই Shramashree প্রকল্পটি কি, এটা আপনারা দেখতে পারেন। তারপর Shramashree প্রকল্পের সুবিধা কি রয়েছে, তারপরে আমরা যদি দেখি এই প্রকল্পের আবেদনের জন্য কি কি শর্ত রয়েছে, এই শর্তগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। যদি দেখেন যে হ্যাঁ এই শর্তগুলো আপনি ফিল ফুলফিল করছেন তাহলেই কিন্তু আবেদন করবেন, নাহলে আবেদন করে কোনো কিন্তু লাভ হবে না। তারপরে প্রয়োজনীয় নথিপত্র এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে যে প্রয়োজনীয় কী কী নথিপত্র কিন্তু আপনাদের লাগবে। তারপরে যদি দেখি কিভাবে আবেদন করবেন, এই কিভাবে আবেদন করবেন এটা আমি লাইভ প্রসেস আপনাদের একটা আবেদন ফিল আপ করে দেখাবো বা একটা ফর্ম পূর্ণ করে কিন্তু দেখাবো, একদম অফলাইন তো দেখাবোই কীভাবে ফিল আপ করতে হবে এবং পরবর্তীতে আমরা অনলাইনে অ্যাপের মাধ্যমে কীভাবে করতে হবে সেটাও কিন্তু দেখাবো। তারপর দেখুন গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে যে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই প্রকল্প আবেদন করার আগে আপনাকে পরিযায়ী শ্রমিক কার্ডের জন্য আগে আবেদন করতে হবে। পরিযায়ী শ্রমিক হবার পরই আপনি Shramashree প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই Shramashree প্রকল্পের যদি টাকা আপনার নিতে হয় তাহলে অবশ্যই আগে আপনাকে পরিযায়ী কর্মী হিসাবে নিজেকে নিযুক্ত করতে হবে বা যেটার যে পরিযায়ী কর্মীর যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে নিতে হবে। তো সেটা নিতে গেলেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। কীভাবে? এই দেখুন এখানে ফর্ম ডাউনলোড অপশন দিয়েছে, দেখুন ফর্ম ডাউনলোড লেখা রয়েছে, এখানে ক্লিক করলেই এই দেখুন ফর্মটা খুলে যাবে। এবার আপনারা এরকম তীর চিহ্ন দেখতে পাবেন, উপর দিকে থাকবে এই দিকটা, আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে কি হবে, আপনারা আপনাদের ফোনে দেখতে পাবেন পিডিএফটা, এবং সরাসরি আমি এবার আপনাদের দেখিয়ে দিই কীভাবে এটা ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো অনেকেই আছেন ইতিমধ্যে হয়তো ফিল আপ করে নিয়েছেন, অনেকে আবার পারছেন না। তো আমি আপনাদের একদম নির্ভুলভাবে দেখিয়ে দিই কোথায় কী করতে হবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, সবার প্রথমে আপনাদের কি করতে হবে, এই জায়গাটাতে লাস্ট তিন মাসের তোলা যে কোনো একটা পাসপোর্ট সাইজের ছবি আপনাদের কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে বা চিটিয়ে দিতে হবে, ব্যাস। তারপরে যদি আমরা দেখি আবেদনপত্রেতে কী কী বলেছে, এক নম্বরে বলেছে ব্যক্তিগত তথ্য, অর্থাৎ যে আবেদন করছে সেই আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, স্বামী বা বাবার নাম এখানে দিতে হবে, এখানে লিঙ্গ পুরুষ না মহিলা বা অন্যান্য সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপরে ধর্ম কি রয়েছে সেটা লিখতে হবে, জাতি কি রয়েছে যদি আপনাদের এসসি এসটি ওবিসি ইউআর থাকে সেটা সিলেক্ট করতে হবে। যারা আনরিজার্ভ রয়েছেন অর্থাৎ জেনারেল তারা এটা সিলেক্ট করবেন, যারা ওবিসি রয়েছেন তারা এটা, এসসি এসটি যারা রয়েছেন তারা ওটা সিলেক্ট করবেন। তারপরে জন্ম তারিখ আপনাকে এখানে দিতে হবে। তারপরে আপৎকালীন ফোন নাম্বার অর্থাৎ ইমার্জেন্সি ফোন নাম্বার যার সেটা দিতে হবে। এই যে এখানে একটা মোবাইল নাম্বার দিলেন, এটা তো আপনার মোবাইল নাম্বার হলো, কিন্তু ইমার্জেন্সি ধরুন এই নাম্বারে কন্ট্যাক্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের এই যে ইমার্জেন্সি আপৎকালীন ফোন নাম্বার এটা কিন্তু দিতে হবে। এখানে আপনারা কিন্তু নিজের একই নাম্বার দিবেন না, এখানে একটা এটাতে যদি না লাগে তাহলে অল্টারনেটিভ কোনটাতে কন্ট্যাক্ট করবে সেটা কিন্তু এখানে অবশ্যই দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আধার কার্ড নাম্বার আপনারা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তারপরে এখানে খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড নাম্বার সেটা এখানে বসাবেন। তারপরে ভোটার কার্ড নাম্বার অর্থাৎ ইপিক নাম্বার যেটা রয়েছে আপনার সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপরে আমরা পরের যে স্টেপ রয়েছে সেটাতে চলে যাবো। পরের স্টেপে কি বলা হয়েছে, স্থায়ী ঠিকানা এখানে পরিষ্কার করে লিখতে হবে, মহকুমা, ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যেটা আপনার ক্ষেত্রে হবে, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যেটা হবে আপনার ক্ষেত্রে, থানা, পিন এখানে আপনারা লিখে দেবেন। তারপর এখানে কর্মক্ষেত্রের ঠিকানা বলেছে, তো কর্মক্ষেত্রের ঠিকানাটা একটু সঠিকভাবে ফিল আপ করতে হবে, কারণ এখানে দেখুন পরিষ্কার করে বলছে যে কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এ বি সি ডি এই চারটার মধ্যে যে কোনো একটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে বা একটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবার এখানেই হচ্ছে মূল জিনিস যে আপনি কোনটা ফিল আপ করবেন, অনেকেই বুঝতে পারেন না। দেখুন এখানে এক নম্বরেই বলছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ এটা কাদের জন্য, যে সমস্ত আবেদনকারী ধরুন আপনি ভারতবর্ষের মধ্যেই কাজ করছেন কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ এই স্টেটের ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করছেন, সেক্ষেত্রে আপনারা এটা ফিল আপ করবেন। দেখুন এখানে দেশ অটোমেটিক ভারত দেওয়া রয়েছে এবং এখানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আপনি যেখানে কাজ করছেন সেই রাজ্যের নামটা কিন্তু এখানে লিখতে হবে এবং সেই থানাটা এখানে লিখে দিতে হবে। হয়ে গেল।
বি নাম্বারে কি বলেছে যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনি ধরুন ভারতবর্ষেই কাজ করছেন না, ভারতবর্ষের বাইরে রয়েছেন, সেক্ষেত্রে এখানে দেশের নামটা লিখতে হবে। অনেকে যেরকম দুবাই থাকে সেক্ষেত্রে দুবাই, কুয়েত থাকে কুয়েত, কেউ মালয়েশিয়া তো মালয়েশিয়া এখানে লিখবে। তারপরে কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ এই ঠিকানাটা কিন্তু দিতে হবে আপনি যেখানে কর্ম করছেন বর্তমানে। অনেকেই দেখবেন যারা মালয়েশিয়াতে থাকে তারা বেশি বেশিরভাগ পাম বাগানে কাজ করে, তো সেক্ষেত্রে এই পাম বাগানের যে ঠিকানা সেটা কিন্তু এখানে আপনারা লিখতে পারেন। তারপর বৈধ পাসপোর্ট নং, আপনি ভারতের বাইরে গেছেন মানে অবশ্যই আপনার কাছে পাসপোর্ট রয়েছে, সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এবার সি নাম্বারটা কাদের জন্য? দেখুন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ আপনি ধরুন বর্তমানে বাংলাতেই রয়েছেন, পশ্চিমবাংলায় রয়েছেন, কিন্তু আগামী এক মাস, দু মাস, তিন মাসের মধ্যে আপনি হয়তো কোনো জায়গায় যাবেন, ধরুন ব্যাঙ্গালোর কাজে যাবেন বা দিল্লি কাজে যাবেন বা কেরালাতে যাবেন, যেখানেই যাবেন না কেন সেইটা কিন্তু এই সিটা হচ্ছে তাদের জন্য। তো এখানে দেশের নামটা এখানে লিখতে হবে, বা আপনি যদি মনে করুন ইন্ডিয়ার বাইরে যাবেন সেক্ষেত্রে দেশের নাম লিখবেন, যেখানে যাচ্ছেন সেখানকার, ধরুন কুয়েত যাচ্ছেন তো কুয়েত লিখবেন, যদি আপনি ভারতের মধ্যেই থাকেন সেক্ষেত্রে এখানে ভারতবর্ষ লিখবেন, এবং কোন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, কেরালা যাচ্ছেন নাকি ব্যাঙ্গালোর যাচ্ছেন নাকি দিল্লি যাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে থানা, এটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে যদি আমরা দেখি এই ডি নাম্বারটাতে বলেছে যে ধরুন আপনি আগামী দু তিন মাসের মধ্যে বা তারপরে আপনারা কিন্তু ভারতবর্ষের বাইরে কাজে যাবেন, ধরুন আপনি দুবাই যেতে চান কাজের জন্য, সেক্ষেত্রে দেশের নাম দুবাই লিখবেন, কর্মস্থলের ঠিকানা যেখানে যাচ্ছেন সেটা লিখবেন, তারপর বৈধ পাসপোর্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। এই চারটা এ বি সি ডি এটা কিন্তু অবশ্যই ভালো মতো ফিল আপ করবেন, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটাই কিন্তু ফিল আপ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী চলে যাই কাজের ধরন। এখানে পরিষ্কার করে বলছে কীরকম কাজ বা কাজের ধরন, কৃষি নির্মাণ, কৃষি বা নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্যশিল্প, এই যে নানা রকম রয়েছে, আপনি যে কাজের সাথে যুক্ত রয়েছেন এখানে কিন্তু পেয়ে যাবেন। যদি এখানে আপনারা না পান সেক্ষেত্রে এখানে লিখে দিতে পারেন যে আদার্স যে কাজ আপনি করছেন। দেখুন এখানে সব কিছুই মোটামুটি অপশন রয়েছে, এগুলোর একটার মধ্যে হয়তো আপনি আন্ডারে চলে আসবেন, না আসলে কিন্তু তারপরেও লিখে দিতে পারেন। তারপরে যদি আমরা দেখি হট করে অনেকটা নিচে নেমে গেল, আমরা উপর দিকে চলে যাই। এখানে আবেদন এখানে অবধি আমাদের হয়েছে, তারপরে আমরা একটু নিচে যাব, কাজের ধরনে আমরা ছিলাম। দেখুন বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, অর্থাৎ ধরুন আপনি কবে বাইরে যেতে চান সেই দিনটা কিন্তু এখানে লিখতে হবে, একটা এস্টিমেট যে এত তারিখে আপনি যেতে চান। তারপরে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, ধরুন আপনি কারো সাথে যাচ্ছেন, কোনো একটা হোটেলে কাজ করবেন, সেক্ষেত্রে পার ডে আপনাকে কত পাঁচশো টাকা দেবে নাকি সাতশো টাকা দেবে নাকি হাজার টাকা দেবে সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে যদি এখানে দেখেন স্বনিযুক্ত এজেন্ট দ্বারা, নিযুক্ত এজেন্ট ছাড়া নিযুক্ত অন্যান্য ব্যক্তি দ্বারা। আচ্ছা, এখানে বলছে যে আপনি সেলফ নিজে থেকেই যাচ্ছেন নাকি এজেন্টের দ্বারা যাচ্ছেন নাকি অন্যান্য কোনো গোষ্ঠীর সাথে যাচ্ছেন বা অন্যান্য ব্যক্তির সাথে যাচ্ছেন, সেটা কিন্তু লিখতে হবে। যদি আপনি এজেন্টের থ্রুতে যান তাহলে কিন্তু সেই নামটা এখানে লিখতে হবে, কোন এজেন্সি, তার মোবাইল নাম্বার, ঠিকানা লিখতে হবে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে না যান তাহলে নিজের সেলফ লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর এখানে নিয়োগকর্তার নাম, ফোন নাম্বার আর এখানে কিন্তু নিয়োগকর্তার ঠিকানা, সেটা কিন্তু ডিটেলসে দিয়ে দিতে হবে। এবার অনেকেই দেখবেন যারা বাইরে যায়, দুবাই হোক বা মনে করুন মালয়েশিয়া হোক, তারা কিন্তু কোনো এজেন্টের থ্রুতে যায়। আর বেশিরভাগ যারা কাছাকাছি যায় যেমন ব্যাঙ্গালোর, দিল্লি, এগুলো কিন্তু নিজেরাই চলে যায়। তো সেক্ষেত্রে এটা একটু আপনারা ডিটেলসে কিন্তু ভালো মতো লিখে দেবেন যে আপনি এজেন্টের থ্রু যাচ্ছেন নাকি নিজে নিজে যাচ্ছেন। আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনারা কোন এজেন্টের থ্রুতে যাচ্ছেন বা নিজে আসছেন সেটা লিখে দিলেন। তারপরে দেখুন কি বলেছে যে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ এখানে কিন্তু একটা দারুণ জিনিস বলেছে, সেটা হচ্ছে আপনি যে ব্যাংকের তথ্যটা দেবেন ওটা কিন্তু পশ্চিমবঙ্গেরই হতে হবে। যদি ধরুন আপনি ব্যাঙ্গালোরে কাজ করতেন, সেখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়েছিলেন, যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির থ্রুতে খুলে দিয়েছিল, সেই অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিবেন না। এখানে পরিষ্কার বলছে পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ পশ্চিমবঙ্গের ব্যাংক কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে ব্যাংকের নাম ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আপনার লিখে দিলেন, ব্রাঞ্চের নাম যেখানকার আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্রাঞ্চের নাম লিখলেন, অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোডটা এখানে সুন্দর করে লিখে দেবেন। তারপরে এখানে মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম এখানে লিখতে হবে, মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক লিখতে হবে, মনোনীত ব্যক্তির আধার নাম্বার সেটাও কিন্তু এখানে লিখতে হবে। হয়ে গেল। তারপর আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ আমরা যদি দেখি এখানে আট নম্বরে যে রেশন কার্ড যেটা রয়েছে আপনার এ এ ওয়াই বা এস পি ডবল এইচ বা পি ডবল এইচ বা আর কে এস ওয়ান এবং টু যেটা আপনার রয়েছে সেটা আপনারা লিখে দেবেন, এবং খাদ্যসাথী কার্ড নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে আপনার কি পরিবার আছে, হ্যাঁ বা না। যদি আপনার পরিবার থাকে তাহলে হ্যাঁ করবেন, যদি না হয় তাহলে না করবেন। যদি হ্যাঁ হয় তাহলে পরিবারের সদস্যদের আবার নাম এখানে দিতে হবে। যেমন পরিবারের সদস্যদের নাম এক দুই, দুইজনের নাম কিন্তু এখানে দিতে পারবেন। এখানে লিঙ্গ বলছে পুরুষ মহিলা অন্যান্য, যেটা হবে সেটা দিয়ে দেবেন। বয়স, আধার নাম্বার, সম্পর্ক এটা কিন্তু লিখে দেবেন। হয়ে গেল। এবার দেখুন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দিন, অর্থাৎ আপনার পাসপোর্টের আকারের ছবি, অর্থাৎ আপনার যে পাসপোর্ট আকারের ছবি যেটা আমি বললাম লাস্ট তিন মাসের মধ্যে তোলা, সেটা কিন্তু এখানে দিতে হবে। ব্যাংক পাসবুক, একের পরে আমরা দুয়ে যাই, আধার কার্ড নাম্বার দিতে হবে, তারপর ব্যাংক পাসবুক, আবেদনপত্র সহ সংযোজনী এ, অর্থাৎ আবেদনপত্র সহ আপনার সংযোজনী এ কিন্তু দিতে হবে, এবং বৈধ পাসপোর্ট, অর্থাৎ বৈধ পাসপোর্ট আপনার তখনই লাগবে যখন আপনি বাইরের দেশে কাজে যাচ্ছেন তখন, নাহলে কিন্তু এটা না দিলেও হয়ে যাবে। তারপর ভোটার কার্ড নাম্বার বা এপিক কার্ড নাম্বার সেটা কিন্তু রয়েছে। এখন এটা কিন্তু পরিষ্কার করে বলছে যে উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে পরিযায়ী শ্রমিকদের যে স্বাক্ষর বা সই সেটা এখানে করে দিতে হবে, যদি সই না পারে সেক্ষেত্রে টিপ সই, আর এখানে স্থান এবং তারিখটা কিন্তু দিয়ে দিতে হবে, আর কিন্তু কিছু করার দরকার নেই। এবার যদি আমরা দেখি যে এখানে একটা জিনিস বলেছে যে আবেদনপত্র সহ সংযোজনী এ, আপনারা তখনই হয়তো মনে মনে ভাবছেন এটা আবার কি জিনিস। দেখুন এটা কিন্তু নিচেই দেওয়া রয়েছে যে সংযোজনী এ। এখানে কি বলছে, পরিষ্কার করে বলছে যে শংসাপত্র এটা দিচ্ছেন, স্বস্বাক্ষরিত শংসাপত্র, যে আমি শ্রী, শ্রীমতী বা কুমারী যেটা হবে এখানে নামটা লিখতে হবে, পিতা বা স্বামীর নামটা লিখতে হবে, আধার নামটা লিখতে হবে, ভোটার কার্ড নং বা এপিক নাম্বারটা লিখতে হবে, স্থানীয় ঠিকানা, এত দ্বারা জানাচ্ছি যে আমি, আমি বলতে যে আবেদন করছে সে এত তারিখে পেশায় এখানে কিন্তু ভারতবর্ষের মধ্যে ড্যাশ জেলায় ড্যাশ রাজ্যে ভারতবর্ষের বাইরে ড্যাশ দেশের নাম কাজের যোগদান করেছি বা করব। অর্থাৎ এখানে আপনি নিজে থেকে শংসাপত্র দিচ্ছেন যে আপনার নাম এটা, আপনার ভোটার কার্ড এটা, আপনার ঠিকানা এটা, আপনি এত তারিখে এই মানে ভারতবর্ষের এই জেলায় এই রাজ্যে এই এই জায়গাতে কিন্তু কাজে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন, এটাই কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। উপরে প্রদত্ত সত্য বা তথ্যগুলো আপনি যা দিচ্ছেন সব কিছু ঠিকঠাক, আমার জ্ঞান ও বিশ্বাস মতো সেটাই কিন্তু বলছে। এখানে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর আবারও কিন্তু এখানে রয়েছে, ব্যাস আপ কিন্তু আপনাদের কিছু নেই, এটুকুই রয়েছে ফর্মের মধ্যে। এইটুকুই যদি আপনারা ফিল আপ করে দেন তাহলেই কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা বলবেন তাহলে এটুকুই কি হয়ে গেল? না, এটুকুই হয়ে যায়নি। আপনাকে এই ফর্মটা অফলাইনে ফিল আপ করলেন, আবার সেম ফর্মটাই আপনাকে অনলাইনে ফিল আপ করতে হবে। এবার আপনারা বলবেন যে তাহলে এই ফর্মটা আমরা অনলাইনে কোথায় সাবমিট করব? কারণ অনলাইনে পোর্টালে গেলে আমরা এরকম দেখতে পাচ্ছি সেটিং চিহ্ন ঘুরছে বা মেনটেনেন্স চলছে, আন্ডার মেনটেনেন্স, যার জন্য কিন্তু আমরা এখানে আবেদন করতে পারছি না। দেখুন তার জন্যই কিন্তু বলছে যে Shramashree mobile app is now available, অর্থাৎ মোবাইল অ্যাপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অনলি ফর অ্যান্ড্রয়েড ইউজার, অর্থাৎ যারা অ্যান্ড্রয়েড ইউজার রয়েছে তাদের জন্য। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এই যে অ্যাপ রয়েছে যেটা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য বানানো হয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা ক্লিক করলে হয়তো দেখতে পাবেন this site can not be reached এরকম। তো আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, আপনারা কিন্তু সেই অ্যাপটা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে নেওয়ার পরে সেই অ্যাপের মধ্যে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আপাতত আপনারা এই ফর্মটা ডাউনলোড করে নিন। এই ফর্মটা ডাউনলোড করে কিভাবে ফিল আপ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা ফিল আপ করে নিন এবং ফিল আপ করে নেওয়ার পরে পরবর্তী অনলাইন আবেদনটা সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। এর পরের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন এই যে আপনারা ফর্মটা ফিল আপ করলেন, এই ফর্মটা তো আপলোড করতেই হবে এবং সাথে সাথে আপনার যত ডকুমেন্টসগুলো রয়েছে সবগুলোই কিন্তু ওই অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে এবং অবশ্যই সেটা আমি একদম ডিটেলসে আপনাদের কিন্তু দেখাবো। তো এই ফর্মটা আপাতত আপনারা ফিল আপ করে রেডি করুন এবং আপনাদের যে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সে সে ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা মোবাইলে স্ক্যান করতে পারেন। যদি স্ক্যান করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো দোকানের হেল্প নিয়ে প্রিন্টারের মাধ্যমে স্ক্যান করতে পারেন। এখন কিন্তু মোবাইলে অনেক সুন্দর সুন্দর স্ক্যানার রয়েছে, অর্থাৎ আপনারা যদি দেখেন প্লে স্টোর থেকে যে কোনো একটা স্ক্যানার ডাউনলোড করে সুন্দর করে কিন্তু স্ক্যান করতে পারেন। আর অবশ্যই সেটা কিন্তু আপনাকে পাঁচশো কেবির মধ্যে রাখতে হবে। যখন আপলোড করতে যাবেন তখন বেশি যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না বা আপনাদের ফাইনাল সাবমিট সেটা কিন্তু হবে না, ফর্মটা যে ফাইনাল সাবমিট সেটা কিন্তু হবে না। তাহলে আপাতত আমরা দেখলাম যে এই যে শ্রমশ্রী প্রকল্পের বা পরিযায়ী কর্মী নিযুক্ত হওয়ার জন্য যে ফর্ম সেটা কিন্তু আমরা ফিল আপ করতে পারলাম। এটা কিন্তু আপনার শ্রমশ্রী প্রকল্পে আবেদন হয়নি, এটা আপনার পরিযায়ী কর্মী হিসাবে আপনাকে নিযুক্ত করার জন্য যে আবেদন সেটা কিন্তু হবে এবং এটা যখনই আপনার লিস্টে নাম থাকবে তখনই আপনি কিন্তু ওই শ্রমশ্রীর জন্য আবেদন করতে পারবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা অ্যাপের মাধ্যমে দেখে নেব যে কিভাবে আপনারা এই Shramashree প্রকল্পের জন্য আবেদনটা করতে পারেন। এবং সেখানে কিন্তু এমন অপশন থাকে যে আপনি যাওয়া যাওয়া আসার যে খরচ এককালীন সেটা আপনি চান কিনা, বা আসার যে খরচ সেটা এককালীন চান কিনা, ক্লেম করতে চান কিনা, বা মাসে মাসে পাঁচ হাজার টাকা শুধু সেটাই চান কিনা, বা আপনি তার সঙ্গে কোনো লোন চান কিনা, সমস্ত ডিটেলস কিন্তু আপনি আপনাদের ডিটেলসে পরবর্তী ভিডিওতে জানাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো রকম প্রবলেম হয় ফর্ম ডাউনলোড করতে, ফর্ম ফিল আপ করতে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে কিন্তু বলতে পারেন, আপনাদের ডিটেলসে কিন্তু দেখিয়ে দেওয়া হবে কোথায় কি আপনাদের করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।